আমাদের বাংলাদেশের ইতিহাস এত জঘন্য, পৃথিবীর মানচিত্রের কোনোগুলো নেই। আপনি মানচিত্র সামনে দাঁড় করালে দেখবেন বাংলাদেশের তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর। আপনি কোথায় পালাবেন? মায়ানমার তো আপনার দেশে চলে আসছে, পারছে, আপনি তো পারবেন না। আপনি তাদেরকে ফেরত দিবেন সেটাও তো পারেন না। আর আপনি সেখানে যাবেন কি করে? বঙ্গোপসাগরে লাফ দিবেন, ঝাঁপ দিবেন, সেখানেই থাকবেন। পারলে যান সেখানে। ভারত পলায়ন করবেন, ভারত তো আপনার জন্য জায়গা না। ইসলাম মুসলমানের জায়গা তো ভারত না। ভারত তো হলো তাদের, যাদেরকে যেতে দেখেছি, যারা গিয়েছে এখনো পালিয়ে যাচ্ছে, তাদের জায়গা ঠিকানা হলো ওখানে। আপনার আমার তৌহিদি জনতার জায়গা তো ভারত না। যাবেন কোথায়? অতএব ঐক্যবদ্ধ হতে হবে। কি হতে হবে? ঐক্যবদ্ধ হয়ে আমাদের শক্তি সঞ্চালিত করতে হবে। যতক্ষণ পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ হব না, দূরে সরে যাব। আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো। আল্লাহর যে রশি, আল্লাহর যে নির্দেশ, আল্লাহর যে পথ, আল্লাহর যে রাস্তা, আল্লাহর যে মত, আঁকড়ে ধরো, ঐক্যবদ্ধ হয়ে ধরো, সবাই মিলে ধরো, একা না, একলা না। আপনি ঐক্যবদ্ধ হতে গিয়ে আপনি প্রথম কাতারে দাঁড়িয়েছেন, দাঁড়ান। আপনি আপনি বক্তব্য দিবেন, দেন আপনি একজন বক্তা আপনাকে দাঁড় করে দেওয়া হলো, এরপরে বক্তব্য কে দিবে তাকেও পাশে রাখা হলো, তারপরে সারি একজন, তারপরে সারি, তারপরে সারি, পিছন পর্যন্ত যে করে হোক আপনি সমর্থন দিয়ে হলেও ঐক্যবদ্ধতার কাতারে যতক্ষণ পর্যন্ত না দাঁড়াবেন ততক্ষণ পর্যন্ত অবস্থা ভয়াবহ থেকে ভয়াবহ হয়ে যাবে। অতএব ঐক্যবদ্ধ হওয়ার সময় ব্যাপার। আমরা মাহফিলগুলোর দিকে লক্ষ্য করলে খুব ব্যথিত হই, খুব কষ্ট পাই। একজন বক্তার মিজানুর রহমান আজহারী সাহেব বাংলাদেশে এসে মাত্র দুইটা মাহফিল করেছেন। কয়টা মাহফিল? দুইটা মাহফিল। আলাদা আলাদা করে আপনি অ্যাড্রেসিং করেন যে একটা মাহফিল যে পরিমাণ লোক হয়েছে, শুধু একটা মাহফিল আপনি গোনেন। এই বাংলাদেশের সবচেয়ে ভালো পরিমাণ বক্তা যারা আছে, পুরো বছর আলোচনা করলে যেই পরিমাণ মানুষ হবে, এক মাহফিলে তার থেকে বেশি মাহফিল মানুষ হয়েছে, ঠিক কিনা বলেন? এখন আমাদের কারো কলিজার মধ্যে আঘাত লাগলে এত মানুষ হবে কেন, এত মানুষ হবে কেন, তাহলে তাকে একটা কাফের ফতুয়া দিয়ে তাকে বিচ্ছিন্ন করে রাখতে হবে। কথা বোঝেন নাই? গতকালকে ফেস the পিপলের রিপোর্টটাও তারাও করেছে, ভিডিও আকারে ধারণ তারা করেছে। সাদিকুর রহমান নামে একজন নতুন পীর সাহেবের আমদানি হয়েছে। তার কথাগুলো পুরো ক্লিয়ার না শুনলেও তিনি বিশ লক্ষ টাকার বাজেট করেছেন, আজহারের মাথা কেটে এনে তাকে জমা দিতে পারবে। এরপর আবার রিপিট করে বলেছেন তার মাথাকে না দিতে পারলে তিন টুকরা যে করতে পারবে তাকে তিনি দশ লক্ষ টাকা পুরস্কার করেছেন। তাহলে কোন পর্যায়ে আছে মনে করেন? কেউ কেউ কাফের ফতুয়া দিয়ে তার কোনো আলোচনা শোনা যাবে না, কেউ নাকি পাঁচ বছর আগে ফতুয়া দিয়ে ফেলেছে, তার কোনো কথা শোনাই যাবে না। কথা কি বোঝেন নাই? এভাবে যদি করতে থাকেন আপনারা, এভাবে যদি আমরা করতে থাকি, তাহলে কি করে ঐক্যবদ্ধ হব? আল্লাহ কি বলেছেন? একসাথে হও। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে শুধু লা ইলাহা বললো সেও তোমার ভাই।
যে তোমার মান সাল্লা সালাতানা, যে তোমার মতো নামাজ পড়লো, তোমার কেবলাকে কেবলা মানলো, তোমার জবাইকৃত পশুর গোশত খেলো, ফাযালিকাল মুসলিম, সেও মুসলিম। যখন সে মুসলমান হয়ে গেল, তাহলে আল মুসলিম আখুল মুসলিম, একে অপরের ভাই হয়ে গেল। যখন সে তোমার ভাই হয়ে গেল, তখন সে কাজ জাসাদিন ওয়াহিদিন, তোমার কোনো ক্ষতি সে করতে পারবে না, আরেকজনের ক্ষতি আরেকজন করতে পারবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পৃথিবীতে মানুষকে মোট তিনটা ভাগে ভাগ করেছেন। একটা হলো বংশের ভাই, রক্তের ভাই যাকে বলা হয়। আরেকটা বলেছেন মানবিক ভাই, সে একজন মানুষ হিসেবে কিছু দায়িত্ব পায়, সে নাগরিক হিসেবে। গত জুমা বলেছিলাম মানুষ না জনগণ, মনে আছে আপনাদের? ভুলে গেছেন নাকি? আমি বলেছিলাম গত জুমাতে যিনি আজান শোনার পরে যিনি বাজারে বাজারে ঘুরবেন, নামাজ পড়তে মসজিদে আসবেন না, তিনি মানুষের কাতারে পড়েন না, তিনি শুধু জনসংখ্যার কাতারে আছেন। ভুলে গেছেন সে কথা, রাগ করতে পারেন, কিন্তু এটাই হাদিস, এটাই কথা। আপনি আজান শোনার পরেও চতুষ্পদ জন্তুর মতো বাজারে বাজারে ঘুরলেন, নামাজ পড়তে আসলেন না, নামাজ আপনার বিবেকে তাড়া দিল না, নাড়া দিল না, আসলেন না, তাহলে আপনি কি করে মানুষ হলেন? আল্লাহ তো আপনাকে মানুষ হিসেবে অ্যাড্রেস করেননি। প্রিয় সুধী, তো বলছিলাম তিনটা হক। একটা হলো সে আমার ব্লাড কানেকশন ভাই, একটা হলো তিনি আমার মানবিক ভাই, একজন মানুষ হিসেবে তিনি কিছু পাবেন। আর তৃতীয় নম্বর বলেছিলাম যিনি হলো দ্বীনি ভাই। বদরের যুদ্ধের কথা উল্লেখ করেছিলাম। বদরের যুদ্ধে দেখা গিয়েছে এই পাশে বাবা, ওই পাশে সন্তান, এই পাশে সন্তান, ওই পাশে বাবা, এই পাশে বড় ভাই, ওই পাশে ছোট ভাই। ফারাক শুধুমাত্র মুসলমান ও ইয়াহুদি কোরাইশদের মধ্যে। ওই পাশে কোরাইশদের সাথে এই পাশে মুসলমান এখন যুদ্ধ করবে, বদরের যুদ্ধ। বাবা তার সন্তানের ঘাড়ে আঘাত করে নিহত করেছে। কেন? এটা হলো মুসলমানদের দল, ওটা হলো ইয়াহুদিদের দল, ওটা হলো কোরাইশদের দল, ওটা হলো বিধর্মীদের দল। অতএব আমরা দেখি এই আয়নায় ব্লাড কানেকশনের আপন ভাইয়ের থেকেও দ্বীনি ভাইয়ের গুরুত্ব অনেক বেশি। কার কাছে? জোরে বলেন কার কাছে? প্রিয় সুধী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হুজুরাতের মধ্যে চমৎকার করে বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি তোমাদেরকে একই পুরুষ এবং একই নারী থেকে সৃষ্টি করেছি। ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু, এবং তোমাদেরকে আমি এক একজন এক এক গোত্রে দিয়েছি। কাউকে আমি ফিলিস্তিনে দিয়েছি, কাউকে কাশ্মীরে দিয়েছি, কাউকে ইন্দোনেশিয়া, কাউকে ইউরোপে, কাউকে আমেরিকাতে দিয়েছি, কাউকে সৌদি আরবে দিয়েছি, কাউকে ভারতে, কাউকে পাকিস্তানে, কাউকে বাংলাদেশে বসবাসের অনুমতি সুযোগ আমি দিয়েছি। এগুলো করেছেন কে? আপনি জন্মগতভাবে বাংলাদেশি, সিদ্ধান্ত কি আপনার নাকি আল্লাহ? যেই লোকটা জন্মগতভাবে পাকিস্তানের, সিদ্ধান্তটা কি আমাদের কারো নাকি তার সিদ্ধান্ত, না আল্লাহর সিদ্ধান্ত? আল্লাহর সিদ্ধান্ত। প্রিয় সুধী, আল্লাহ যেটা বলছেন যে লিতাআরাফু, যেন পরিচয় দিতে পারি আমি পাকিস্তানি, আনামিন পাকিস্তানি, আনামিন আল হিন্দ, আনামিন বাংলাদেশি, যেন অ্যাড্রেসিং করতে পারি। লিতাআরাফু, সূরাতুল হুজুরাত আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস, এ মানুষেরা শোনো। এই নাস দ্বারা আল্লাহ তাআলা প্যান্টটার সমগ্র পৃথিবীর সব মানুষকে ইঙ্গিত করেছেন। ইয়া আইয়ুহান নাস বলেছেন তিনি। অন্য আয়াতে এমন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, ইমানদারের কথা বলেন, মুসলিমদের কথা বলেন, মুসলিমের কথা বলেন। কিন্তু এখানে আল্লাহ কোনটা বললেন? ইয়া আইয়ুহান নাস বললেন, সমস্ত মানুষের কথা বলেন। এরপরে কি বললেন? ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি তোমাদের সকলকে একটা পুরুষ মানুষ থেকে তৈরি করেছি। সেই মানুষটার নাম কি বলেন তো? হযরতে আদম। নাম কি? এবং একজন মহিলা থেকে আমাদের উৎপত্তি শুরু হলো, মহিলার নাম কি? হযরতে হাওয়া।